আসসালামু আলাইকুম, আমি সুহেল, সৌদি আরব প্রবাসী আছি সৌদি আরব হাইল শহরে। আজকে আমি উমরা করার উদ্দেশ্যে যাচ্ছি। আমার দেশি ভাই বাসির ভাই, উপরে ওনার নাম্বার দেওয়া আছে, উনি হচ্ছে উমরা অফিসের একজন ম্যানেজমেন্ট। তো ওনার কাছে যোগাযোগ করে হাইল থেকে যারা উমরা করার উদ্দেশ্যে যাইতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু ভাই বাঙালি, অবশ্যই আপনার জন্য একটু ডিসকাউন্ট আছে, যেমন আমাকে দিচ্ছে। খুব খুশি হয়েছি ভাই। আচ্ছা, এই টিকিটের ভিতরে কি কি থাকে একটু বলে দেন।
অ্যাকচুয়ালি আপনার এখানের যে নর্মাল প্রাইস সেটা হচ্ছে আপনার প্যাকেজ 130 রিয়াল হচ্ছে আপনার হাইল থেকে রুম ছাড়া যে সার্ভিসটা থাকে, মক্কা মদিনা যাবেন, তারপর রিটার্ন ব্যাক করবেন হাইলে।
হুম
আর 170 টাকা হচ্ছে আপনার রুম সহ, যেটা আপনার মক্কা মদিনা সেম প্রসেসই।
হুম হুম
তবে বৃহস্পতিবারে যদি যান তাহলে একটু ফেসিলিটি বেশি পাচ্ছেন আপনারা। যেমন বৃহস্পতিবারে গেলে আপনি মক্কাতে যারা পাচ্ছেন আরাফাত, জাবালে নূর, জাবালে সুর, মসজিদ মুজালেফা, মিনা, এবং আপনি মদিনাতে জিয়ারা পাচ্ছেন মসজিদ কুবা এবং উহুদ পাহাড়। এগুলো হচ্ছে আপনার এক্সট্রা সার্ভিসে। আর এর সাথে যদি আপনি অন্যান্য সার্ভিস চান তাহলে আলহামদুলিল্লাহ যেমন সাথে করে যাচ্ছি আপনাকে একটা গাইডলাইন করার জন্য।
হুম
অনেকে নতুন কিছু চিনেন না, জানেন না, বুঝেন না, হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক সময় গাড়ি লেট করলে ফেলে দিয়ে আসে। তো সেই চিন্তাটা আপনার করা লাগতেছে না ইনশাল্লাহ, যদি আমার মাধ্যমে আপনারা যান।
হুম।
এবং পাশাপাশি আপনার বৃহস্পতিবারে আপনি গাড়িতে অন্যান্য রকম পাচ্ছেন, যেমন বিস্কুট, পানি, জুস, হালকা যে একটা নাস্তা, সেটা সম্মানী বাবদ আর কি, এরকম একটা সার্ভিস আপনাদের জন্য এখান থেকে প্রোভাইড করা হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা সপ্তাহের প্রত্যেক দিন গাড়ি পাবেন, শুক্রবার এবং মঙ্গলবার ছাড়া শনিবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবার। তবে যদি আপনি জিয়ারা চান যে আপনি ঘুরে দেখবেন, ভিজিট করবেন বিভিন্ন জায়গায়, তাহলে আপনার জন্য আমি বলবো বেস্ট অপশন হচ্ছে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
জি
আচ্ছা, যাই হোক, আর কি বলবো, বেশি কথা তো বলার ইয়া নাই, যে সার্ভিসটুকু দিবে ভাই বইলা দিছে আর কি, ঠিক আছে। তো যারা সৌদি আরব হাইল শহরে আছেন, আমি মনে করি যেহেতু আমাদের দেশি ভাই, বাংলাদেশি ভাই, ইনি যেহেতু একটা ম্যানেজমেন্টে আছে, তো ওনাকে সাপোর্ট করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, ঠিক না? এই ভাই সাকসেস হওয়া মানে একটা অফিসে যদি ওনার মাধ্যমে আরো 10 জন লোক আসে, তাহলে অফিসে তাদের ওনার একটা ইজ্জত বাড়ে, ঠিক না? তো ওই হিসেবে আমি মনে করি যে হাইলে যারা থাকেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন যে কোনো সময়। অন্তত ইয়ে বলে দিল, আর নাম্বার দেওয়া আছে উপরে, ভাইয়ের সাথে অবশ্যই ফোনে আগে থেকে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। আমি যেরকম আজকে যাব, আমি মনে হয় কালকে না পরশু দিন ফোন দিছিলাম না ভাই, পরশু দিন ফোন দিছি যে বাসির ভাই রবিবার কি যাওয়া যাবে কিনা, তো বলছে আসেন সমস্যা নেই।
জি।
তো বেশিক্ষণ আপনাদেরকে সময় দিব না, কষ্ট দিব না, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আবার মক্কা যায় একটা লাইফ হবে, ঠিক আছে?
হ্যাঁ, এর মধ্যে আবার সোহেল ভাই, আমাদের যে গাড়িগুলো আছে, গাড়িগুলো আলহামদুলিল্লাহ এটা 2022-এর মডেল, কিন্তু আমাদের গাড়িগুলো হচ্ছে 2024-এর যে মডেলগুলো, সে নতুন গাড়িগুলো পাচ্ছে।
হ্যাঁ জি, হুম হুম হ্যাঁ হুম
এবং আমাদের যে রুম, যেই অ্যাকোমোডেশনটা, আপনার যে ঘড়ি টাওয়ার আছে, ঘড়ি টাওয়ারের একদম পাশেই আপনার হোটেল আল সুহাদা আছে একটা, হোটেল আল সুহাদার পরেই খুবই কাছাকাছি হোটেল, আপনার পায়ে হেঁটে সর্বোচ্চ 6 থেকে 7 মিনিট লাগবে ইনশাআল্লাহ, এর বেশি সময় লাগবে না।
হুম হুম আচ্ছা
আপনারা যারা উমরা যান চিন্তিত থাকেন যে রুমটা অনেক দূরে হয়, আমরা ট্যাক্সি করে রুমে যেতে হয়, নামাজটার সময় আমরা আদায় করতে পারি না।
হুম
তবে আমার মাধ্যমে গেলে ইনশাল্লাহ এটা বলতে পারি, আপনারা সময় মতো আপনাদের নামাজগুলো আদায় করতে পারবেন ইনশাল্লাহ জামাতের সহিত, কারণ আমাদের রুমগুলো একদম হেরামের পাশাপাশি নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম মানে হেরাম, মক্কা যে হেরাম শরীফ আছে, কাবাঘর, কাবাঘরের আশেপাশে আর কি। আমারে যে প্যাকেজটা দিলেন, আমি যে এই জায়গাতে যা আজকে যাইতেছি, সারা রাত তো গাড়িতে থাকবো, ঠিক না?
জি, আপনি এখান থেকে রওনা দিবেন দুপুর 2টার দিকে, 2টা 10 বা 15-র দিকে আমরা গাড়ি এখান থেকে ছাড়বো ইনশাল্লাহ মক্কার উদ্দেশ্যে।
ওইখানে উমরা করার পর, হ্যাঁ হুম গাড়িতে, হ্যাঁ হুম
আমরা এখান থেকে একটা স্টপেজ পড়বো হচ্ছে হুলাইফাতে, 2 ঘন্টা পর গাড়িটা দাঁড়াবে, যেখানে আপনারা আসরের নামাজটা আদায় করবেন, খাওয়া দাওয়া করবেন, তারপর গাড়ি ছাড়বে সেখান থেকে আপনার মদিনার উদ্দেশ্যে।
হ্যাঁ হুম হুম
মদিনায় গিয়ে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ মাগরিবের পরে এশারের আগে। তো তখন আমরা মাগরিবের নামাজ এবং এশারের নামাজ একসাথে আদায় করবো হচ্ছে মদিনাতে। মদিনাতে এর মধ্যে আপনি মসজিদ কুবাতে যাবেন প্রথমে।
হ্যাঁ, তো আমার এই গাড়ি প্রথমে মদিনায় যাবো।
মসজিদ কুবাতে যাওয়ার পরে হচ্ছে, হ্যাঁ মদিনা যাবে আপনার এহরামের কাপড় পরার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এহরাম পরিধানের পরে আর রাতের এশারের পরে আপনার রওনা দিবে হচ্ছে মক্কার উদ্দেশ্যে, যেটা 10টা 10:30টার দিকে রাতের একটা ব্রেক পড়বার মদিনাতেই খাবারের জন্য।
হুম হুম
তারপর সেইখান থেকে আপনার মক্কাতে পৌঁছাবেন ভোর 3:30 থেকে 4টা পর্যন্ত।
হ্যাঁ, ডিপেন্ড করে,
এটা ড্রাইভারের উপর ডিপেন্ড করে, কিছু ড্রাইভার একটু জলদি যাওয়ার চেষ্টা করে, একটু ধীরে, এই তফাৎটা হ্যাঁ এদিক সেদিক হয় আধা ঘন্টা।
একটু এদিক সেদিক হয়।
আপনি 3:30 থেকে 4টার আগে ইনশাআল্লাহ পৌঁছে যাবেন মক্কাতে, ফজরের নামাজটা পড়বেন।
হ্যাঁ,
তারপর কালকে পুরা দিন থাকবেন আপনি হচ্ছে মক্কাতে, পুরো রাত থাকবেন মক্কাতে।
মক্কা, হ্যাঁ হুম, মক্কা আমার হোটেল তো পাবো নাকি?
তারপর এই জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর মঙ্গলবারে যে সকালে, মঙ্গলবারের সকালে গাড়িটা ছাড়বে হচ্ছে আপনার মদিনার উদ্দেশ্যে।
হুম, মদিনার উদ্দেশ্যে,
মদিনার উদ্দেশ্যে মদিনা আসবেন, মদিনা এসে জোহর নামাজ পড়বেন, জোহর নামাজ পড়ে তারপর ইনশাআল্লাহ আবার রওনা দেবেন হচ্ছে হাইলের উদ্দেশ্যে।
হ্যাঁ ব্যাক করবো। আচ্ছা আচ্ছা, যাক, এটা হচ্ছে আগে নিয়মকানুনগুলি জেনে নিলাম। সবাই দোয়া করবেন বাসির ভাইয়ের জন্য, ঠিক আছে? আর যারা সৌদি আরব হাইল শহরে আছেন, ভাইয়ের সাথে এসে দেখা সাক্ষাৎ করতে পারেন। আর ভাইয়ের অফিসটা একটু ঘুরায় দেখায় আপনাদেরকে, ঠিক আছে? সবাই দেখতে চাইছি ভাইয়ের অফিসটা। এটা হচ্ছে ভিতরের অবস্থা, আমি বাহির থেকে একটু দেখাইতেছি। যারা আসবেন, এটা হচ্ছে বাঙালি মার্কেটের রোড, ওই যেটা সিটি ফ্লাওয়ার, এদিকে হচ্ছে বাঙালি মার্কেট। তো ওইখান থেকে আসার পরে যে এখানে একটা ইশারা পরে, ইশারার প্রথম অফিসটাই হচ্ছে এটা, ঠিক আছে? আমি আর একটু দূরে যাই।
সবাই লাইভটা একটু শেয়ার করে দিন যেন আমার কোনো বাঙালি ভাই আসতে পারে এই জায়গা থেকে। এটা হচ্ছে এই অফিসটা, এই গাড়ি দিয়ে যাওয়া হবে, 2টার সময় গাড়ি ছাড়বে। এই যে এটা হচ্ছে মেইন রোড, ঠিক আছে? এই জায়গায় একটা মোড়, ইশারা বলে এটা। এই ইশারা আসা একটু ডান দিকে আসার পর এই যে প্রথম অফিসটা এটা, তারপর অনেকগুলি অফিস আরো আছে এদিকে, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দিয়েন, একটু ভালোবাসা দিয়েন। ইনশাল্লাহ আরেকদিন হয়তো মক্কায় যায় সবার কলে নিয়ে সবার সাথে কথাবার্তা হবে। আজকে আর বেশিক্ষণ সময় নিব না। বাসির ভাই, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। হ্যাঁ, আমি আবার সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূরণ করে এবং সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।